আমরা কাজ কেন করি? এই প্রশ্নটা আমরা অনেক সময় হয়তো বা নিজেদেরকে করেছি বা অনেককে করতে দেখেছি, কিন্তু এর সঠিক উত্তরটা কি? এর সঠিক উত্তর অনেকের কাছে অনেকে অনেকভাবে দিয়ে থাকতে পারেন, কিন্তু আপনারা আজকের এই পর্বটি শুরু করার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব কিছুক্ষণের জন্য চোখটি বন্ধ করুন এবং নিজের কাছে প্রশ্ন করুন যে আমরা কেন কাজ করি, এর উত্তরটা আসলে কি? অনেকেই আমরা কেন কাজ করি এর উত্তর দিতে গিয়ে অনেকে বলবেন উপার্জনের জন্য কাজ করছি, আর্থিক উন্নয়নের জন্য কাজ করছি, পেশাগত একটা সাফল্যের জন্য কাজ করছি, সমাজে একটা স্বীকৃতি পাওয়ার জন্য কাজ করছি। তো এর সঠিক উত্তর কি হতে পারে, সেই সঠিক উত্তরের দিকে না যেয়ে আজকে আমরা একটি উত্তর নিয়ে এগিয়ে যেতে চাই। সেটি হচ্ছে আমরা কাজ করি আমাদের আত্মপরিচয় সৃষ্টি করার জন্য। আমরা যখনই কোথাও কোনো মজলিসে যাই না কেন, নতুন কারোর সাথে যখন পরিচিত হই, তখন প্রথম যে বিষয়টি আদান প্রদান হয়, বিনিময় হয়, সেটি হচ্ছে আপনার নাম কি। নাম দিয়ে আমরা শুরু করি এবং যখন নাম জানা হয় তখন দ্বিতীয় প্রশ্নটাই আসে যে ভাইয়া বা আপু আপনি কি করছেন, আপনি কি পড়াশোনা করছেন, আপনি কি কাজ করছেন, কাজ করলে কোথায় করছেন। অর্থাৎ আমার পরিচয়টা, এবং আমার পরিচয় হচ্ছে আমি যে কাজ করছি সেই কাজটাই আমার পরিচয় সৃষ্টি করে। স্বপ্নের ক্যারিয়ার ফর্মুলায় 6 নম্বর ফর্মুলা আজকে আমরা জানতে চাচ্ছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আপনাদের ক্যারিয়ার বন্ধু kazi shamim চলে এসেছি স্বপ্নের Career formula 6 নিয়ে। স্বপ্নের ক্যারিয়ার ফর্মুলায় আজকের যে 6 নম্বর ফর্মুলাটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এটি বলতে পারেন খুবই গুরুত্বপূর্ণ। খুবই গুরুত্বপূর্ণ এই কারণেই, কারণ আজকের এই ফর্মুলার মাধ্যমে আমরা আমাদের যে কাজের স্বীকৃতি, এই কাজের স্বীকৃতিটা আমরা কিভাবে পেতে পারি সেটি আমরা জানার চেষ্টা করব। তো স্বপ্নের Career formula 6, কাজ করব আত্মপরিচয় সৃষ্টি করার জন্য। আপনাদেরকে কয়েকটা নাম বলছি, নামগুলো বলার সাথে সাথেই আপনারা সাথে সাথে প্রথমেই আপনাদের মাথায় কি আসছে। যখন বলছি বিল গেটস, স্বাভাবিকভাবে মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা, Lionel Messi football player, Sachin Tendulkar famous cricketer, Shakib Khan বাংলাদেশের ফিল্ম স্টার নায়ক। অর্থাৎ এই যে নামগুলো আমরা শুনলাম, নাম কিন্তু আমার পরিচয়ের একটা প্রাথমিক একটা মাধ্যম, কিন্তু আমার মূল পরিচয়টা প্রকাশ পায় আমার কাজের মাধ্যমে। আমি যে কাজ করছি, আমার কাজ আমার হয়ে কি করবে, কথা বলবে, আমার কাজ আমার হয়ে স্বীকৃতি দিবে। এবং আমার কাজ আমার হয়ে কখন স্বীকৃতি দিবে? স্বীকৃতি তখনই দিবে যখন আমার কাজটা রেজাল্ট ওরিয়েন্টেড হবে। অর্থাৎ আমি যখন আমার কাজের মাধ্যমে একটা ভ্যালু অ্যাড করতে পারলাম, যতক্ষণ পর্যন্ত না আমরা কোনো ভ্যালু অ্যাড করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমার কাজের মূল্যায়ন কিন্তু আমরা কি করতে পারবো না, আমরা পাবো না। অর্থাৎ আমাদেরকে কাজ করতে হবে আমাদের আত্মপরিচয় সৃষ্টি করার জন্য, এবং সেই আত্মপরিচয় আমরা কিভাবে সৃষ্টি করতে পারবো তার আমরা আজকে চারটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করব। প্রথম পয়েন্ট হচ্ছে নোয়িং my job completely, অর্থাৎ আমার কাজ, আমাকে কি কাজ করতে হবে এই কাজটা সম্পর্কে একেবারে সুস্পষ্ট সম্যক ধারণা আমাদেরকে রাখতে হবে এবং সেই সম্যক ধারণাটা আমাদেরকে পোষণ করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা যখনই কোনো জায়গায় আমরা জয়েন করলাম, আমরা কোনো ডিপার্টমেন্টে আমার একটা দায়িত্ব আমাকে দেয়া হয়েছে, সেখানে আমি পারফর্ম করছি, কাজ করছি, সেক্ষেত্রে প্রথম আমাকে জেনে নিতে হবে যে আমার কি কি ডেলিভারেবল আমাকে দিতে হবে, আমার কাজগুলো আমাকে কি কি করতে হবে। সেই ক্ষেত্রে খুব সহজভাবে কয়েকটা পয়েন্ট আমরা করে ফেলতে পারি এইভাবে যে আমাদের প্রত্যেকেরই কিন্তু কিছু ডেইলি অবজেক্টিভ থাকে যে প্রতিদিন আমাদেরকে কি করতে হবে, এই ডেইলি অবজেক্টিভগুলো আমাকে মিট করতে হয়, বা আমার টিপিক্যাল ডের আমার কি কি জব থাকে এই জবগুলোকে আমাকে পারফর্ম করতে হবে। 2 নম্বর হচ্ছে আমার উইকলি অবজেক্টিভ কিছু থাকে, আমার মান্থলি অবজেক্টিভ কিছু থাকে। অর্থাৎ ফার্স্ট অফ অল আমার ডেইলি অবজেক্টিভ কী কী আছে, আমার উইকলি অবজেক্টিভ কী কী আছে, আমার মান্থলি অবজেক্টিভ কী কী আছে, বা কোয়ার্টারলি অবজেক্টিভ কী কী আছে, বা ইয়ারলি অবজেক্টিভ আমার কী কী আছে, এটাকে একটু লিস্ট ডাউন করে ফেলতে হবে। অর্থাৎ আমার করণীয়গুলো সম্পর্কে যখন আমার ধারণা থাকবে তখন আমি কি করতে পারবো, সেইভাবে আমি নিজেকে তৈরি করতে পারবো। ফর এক্সাম্পল, আমি যখন জানলাম যে আমার প্রতিদিনের কাজগুলো কি কি, আমি দিনটা শুরু করবই হচ্ছে আমার জানা থাকবে যে আজকে আমাকে এই এই টাস্কগুলোকে পারফর্ম করতে হবে, এবং উইকলি আমার কিছু টার্গেট আছে, কিছু ডেলিভারেবল আছে যেটা আমাকে মিস করা যাবে না, মান্থলি আমার কিছু টার্গেট আছে যেগুলো আমাকে মিস করা যাবে না, এবং এই উইকলি এবং মান্থলি কাজগুলো আমি তখনই করতে পারবো ঠিক মতো করে যখন আমার ডেইলি টার্গেটগুলোকে আমরা কি করতে পারছি, আমরা মিট আপ করতে পারছি। এবং এই প্রতিদিনের যে কাজগুলো থাকে এই কাজগুলোকে আমাদেরকে কি করতে হবে, 2 নম্বর পয়েন্ট যেটা আমরা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে আমাদেরকে এফিশিয়েন্টলি করতে হবে। আমরা জানি আমার কাজ কি করতে হবে, কিন্তু এই কাজগুলো করার জন্য আমাকে সার্টেন স্কিল ডেভেলপ করতে হবে। যদি আমরা সেই স্কিল ডেভেলপ করতে না পারি, তাহলে কিন্তু আমি কাজটাকে এফিশিয়েন্টলি করতে পারবো না। এবং এই এফিশিয়েন্টলি করার জন্য স্কিল ডেভেলপমেন্টটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। আমরা অধিকাংশ সময় দেখা যায় যে আমরা যারা বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করি, বিভিন্ন অর্গানাইজেশনে কাজ করার আমরা সুযোগ পেয়েছি, আমরা কাজটা, চাকরিটা পাওয়ার জন্য আমরা যে পরিমাণ পরিশ্রমটা করি, সেই চাকরিটাতে একটা সাস্টেইনেবল পারফরমেন্স করার জন্য অধিকাংশ সময় আমরা কিন্তু সেই এফোর্টটা আমরা দিতে পারি না। এবং মজার বিষয় হচ্ছে আপনার অনেক স্কিল থাকতে পারে, কিন্তু এই স্কিলটাকে আপনি এফিশিয়েন্টলি ব্যবহার করার যোগ্যতাটাও আপনার ভেতরে থাকতে হবে। এবং এর জন্য খুব প্রয়োজনীয় একটি বিষয় হচ্ছে আন্তরিকতা। আমি যদি আন্তরিক না হতে পারি, আমার ভেতরে যদি আন্তরিকতা না থাকে, আপনার যতই দক্ষতা থাকুক না কেন, স্কিল থাকুক না কেন, সেটাকে আপনি ব্যবহার করতে পারবেন না। এবং এই কথাটা অনেকে একটু বুঝতে ডিফিকাল্ট হতে পারে, আন্তরিকতা কিভাবে আমাকে এফিশিয়েন্টলি করতে সাহায্য করতে পারে। অনেক সময় আপনার দক্ষতাও না থাকতে পারে, স্কিলও না থাকতে পারে, কিন্তু আপনি যদি আন্তরিক হন আপনার কাজ করার ব্যাপারে, আপনার দক্ষতা কিন্তু কি হবে, আপনার দক্ষতা তৈরি হয়ে যাবে। আপনি চিন্তা করেন, একজন মায়ের কথা চিন্তা করেন। একজন মা যখন সর্বপ্রথম তিনি মা হলেন, এর আগে তার কখনো মা হওয়ার অভিজ্ঞতা ছিল না, কিন্তু যখন তিনি মা হলেন, মা হওয়ার পরবর্তীতেই কিভাবে যেন তার ভেতর আস্তে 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 মায়ের যে দক্ষতাগুলো আসা প্রয়োজন সেটা চলে আসছে। এবং দেখেন যে মা হয়েছে, মা হওয়ার পরে তার যে ছোট্ট যেই শিশু রয়েছে, রাতের বেলা ঘুমিয়ে আছেন এবং ঘুমের ঘরে সে কি করছেন, আস্তে করে হাতটা দিয়ে দেখছেন যে কাঁথা ভিজে যাচ্ছে কিনা, এবং কাঁথা ভিজে গেলেও সে কি করছেন, সে মাঝরাতে আবার উঠে পড়ছেন, উঠে পড়ে সে কাঁথাটাকে চেঞ্জ করে দিচ্ছেন। এখন প্রশ্ন আসবে যে এই যে ঘুমের মধ্যে যে হাত দিয়ে চেক করা, এর আগে কি সে তিনি কখনো করেছেন? করেননি। কিন্তু তিনি এখন কিভাবে করতে পারছেন? করতে পারছেন হচ্ছে কারণ তার ভিতরে আন্তরিকতাটা ডেভেলপড হয়েছে। আপনি যেই কাজগুলোই করছেন না কেন, সেই কাজের প্রতি যদি আপনি আন্তরিকতা ডেভেলপ করতে না পারেন, তাহলে কিন্তু আসলে লাভ হবে না। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা যে বিষয়টি বললাম আপনাদেরকে, যে আমাদেরকে কাজটা করতে হবে এফিশিয়েন্টলি, এবং এফিশিয়েন্টলি করার জন্য এক নম্বর পয়েন্ট হচ্ছে আমাদেরকে স্কিল ডেভেলপ করতে হবে। আমাদের যে প্রয়োজনীয় দক্ষতাটা রয়েছে, যে কাজগুলো আমি করছি সে কাজগুলো করার জন্য আমার কিছু ফাংশনাল স্কিল ডেভেলপ করার প্রয়োজন থাকতে পারে, কিছু সফট স্কিল ডেভেলপ করার প্রয়োজন থাকতে পারে। আমাকে বুঝে নিতে হবে, আমাকে দেখতে হবে এই পার্টিকুলার টাস্ক পারফর্ম করার জন্য আমাদের কি কি ফাংশনাল স্কিল দরকার এবং কি কি সফট স্কিল আমার দরকার। এই ফাংশনাল স্কিলগুলো এবং এই সফট স্কিলগুলোকে লিস্ট করে করে এক এক করে করে আমাদেরকে কি করতে হবে, এটাকে ডেভেলপ করতে হবে, সেই দক্ষতাগুলো রপ্ত করতে হবে। এবং এই রপ্ত করার ক্ষেত্রে আপনি রপ্ত করতে পারবেন না, এটা কিন্তু কি হয় যে এই স্কিল ডেভেলপমেন্টের এই জার্নিটা এটা কিন্তু একটু কষ্টকর, কিন্তু তাদের জন্য কষ্টকর না যারা আন্তরিক। আমরা এই কথাটাই আসলে বোঝাতে চাচ্ছি যে আমাদেরকে আন্তরিক হতে হবে এবং আমরা যদি আন্তরিক হতে পারি তাহলে আমাদের জন্য স্কিল ডেভেলপমেন্ট খুব সহজ হয়ে যাবে। এবং এখন যেই সময় আমরা এসেছি এই সময় কিন্তু স্কিল ডেভেলপমেন্ট করা খুব একটা কিন্তু ডিফিকাল্ট বিষয় না, কারণ আমাদের কাছে অনেক রিসোর্সেস রয়েছে এবং যে রিসোর্সেসগুলোতে আমরা ফ্রি অ্যাক্সেসও করতে পারি। অনলাইনে প্রচুর প্ল্যাটফর্ম রয়েছে, বেশ ভালো ভালো প্ল্যাটফর্ম রয়েছে যেখানে ফ্রি লার্নিং ম্যাটেরিয়াল রয়েছে। আমাদের বেসিক যেই রিকোয়ারমেন্টগুলো সেটা কিন্তু আমরা ফ্রি কন্টেন্টের মাধ্যমে ইনিশিয়াল লেভেলটা কিন্তু আমরা তৈরি করে ফেলতে পারি। তারপরে কিছু পেইড স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে জেনে নিতে পারতে হবে। এবং স্কিল ডেভেলপমেন্টের বিষয় যেহেতু আসলো, কিছু ট্রেনিং প্রোগ্রাম আছে, সেই ট্রেনিংগুলোকে আমরা করতে পারি, অনলাইনে ট্রেনিং প্রোগ্রামগুলো। তার সাথে সাথে আমাদেরকে যেটা করতে হবে, সার্টিফিকেশন প্রোগ্রাম আপনারা করে ফেলবেন। কেন সার্টিফিকেশন প্রোগ্রাম? কারণ আপনি যখন সার্টিফিকেশন করছেন পার্টিকুলার কোনো স্কিল সেটে আপনি কি করতে পারছেন, আপনি সার্টিফাইড হয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনি তখন নিজেকে বলতে পারবেন সেই পার্টিকুলার স্কিলের ক্ষেত্রে, স্কিল সেটের ক্ষেত্রে you are certified professional for that particular skill. তো বিভিন্ন ডিপার্টমেন্টের এ ধরনের সার্টিফিকেশন প্রোগ্রাম রয়েছে। আপনি যদি এইচআরে থাকেন, এইচআরের মাল্টিপল সার্টিফিকেশন প্রোগ্রাম রয়েছে। আপনি যদি মার্কেটিংয়ের আপনার যদি জব হয়ে থেকে থাকে সেক্ষেত্রে মার্কেটিংয়ের বেশ কিছু সার্টিফিকেশন প্রোগ্রাম রয়েছে, সেলসের রয়েছে, অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্সের রয়েছে। আপনি যদি টেকনিক্যাল সাইডে রয়ে থাকেন, আপনি যদি IT professional হয়ে থেকে থাকেন, সেক্ষেত্রেও বেশ কিছু নেটওয়ার্কিং সাইডে থেকে থাকেন, অনেক রকমের সার্টিফিকেশন বা প্রোগ্রামগুলো রয়েছে, বাট এগুলো পেইড প্রোগ্রাম। এটার ক্ষেত্রে আপনাদের প্রতি একটু সাজেশন আমার থাকবে যে একটু দেখে নেবেন যে সার্টিফিকেশন বডিগুলো রয়েছে যারা এই সার্টিফিকেশন প্রোগ্রামটা প্রোভাইড করছে, একটু অ্যানালাইসিস করে দেখবেন যে কোন কোন অর্গানাইজেশন প্রোভাইড করছে এবং তাদের মধ্যে কার গ্লোবাল রিকগনিশনটা রয়েছে। যেহেতু আপনি টাকা দিয়ে কি করছেন, এই সার্টিফিকেশন প্রোগ্রামগুলো করবেন, তখন সেই রিকগনিশনটাকে একটু কি করবেন, চেক ব্যাক করে নেবেন। অর্থাৎ আমাদের প্রথম পয়েন্ট আমরা বলেছিলাম যে নোয়িং our job completely, আমার কাজটাকে ভালো করে জানতে হবে। এখন কাজ আমি ভালো করে জানলাম, কিন্তু কাজটাকে আমার এফিসিয়েন্টলি করতে পারতে হবে। এফিসিয়েন্টলি করতে পারার জন্য হচ্ছে সেকেন্ড পয়েন্ট, সেটা হচ্ছে আমাদের স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। এবং স্কিল ডেভেলপমেন্ট যখন আমি করে ফেললাম, এখন চলে আসছে আমাদের 3 নাম্বার পয়েন্ট। এবং 3 নাম্বার পয়েন্ট হচ্ছে ক্যালকুলেটিং ROI। আমরা যেই কাজ করছি না কেন, সেই কাজ, প্রত্যেকটা কাজ করার ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে রিটার্ন অন ইনভেস্টমেন্ট। এই হিসেবটা আমাদেরকে করে নিতে হবে যে আমি যতটুকু সময় ব্যয় করলাম এই কাজটা পারফর্ম করার জন্য, সেই ক্ষেত্রে আমার এই কাজটা করতে গিয়ে আমি রিটার্নটা আমি কি কি আমি পেলাম, অর্থাৎ রেজাল্ট ওরিয়েন্টেড, যেটা একদম শুরুর দিকে আমরা বলছিলাম। যদি রেজাল্ট না থাকে তাহলে আপনার কোনো ভ্যালু থাকবে না, আর যদি রেজাল্ট থাকে তাহলে আপনি কি করতে পারবেন, সময়ের সাথে সাথে আপনার আত্মপরিচয়টা আপনি সৃষ্টি করতে পারবেন। শুরুতে যে নামগুলো আমরা শেয়ার করেছিলাম, এই নামগুলো কিন্তু তারা রেজাল্ট মেক করতে পেরেছিল, রেজাল্ট দেখাতে পেরেছিল দেখে কিন্তু আজকের কি হচ্ছে, সেই নামগুলো তাদের পরিচয় সৃষ্টি করতে পেরেছে। তো আমি যদি আমার নিজের পরিচয় সৃষ্টি করতে চাই তাহলে আমাকে কাজ করতে হবে রেজাল্ট ওরিয়েন্টেড। আমাকে যা বলা হয়েছে, আমার যে ডেইলি অবজেক্টিভ আছে সেটাকে পুরোপুরি ফুলফিল করতে হবে। আমার যে মান্থলি টার্গেটগুলো থাকবে সে পুরোপুরি আমাকে কি করতে হবে, আমাকে ফুলফিল করতে হবে। এর জন্য আমাদেরকে জেনে নিতে হবে যে আমার পার্টিকুলার কেপিআইগুলো কি কি আছে, যেন আমরা কি করতে পারি, আমাদের কেপিআইগুলোকে আমরা মিট করতে পারি। কারণ এই কেপিআইগুলোর মাধ্যমে কিন্তু আমার পারফরমেন্স কিন্তু অ্যানালাইজ করবেন ডিপার্টমেন্ট, আমার সুপারভাইজার। তো যত আমরা কি করতে পারবো, আমরা রেজাল্ট ওরিয়েন্টেড পারফর্ম করতে পারবো, তত আমরা যেই টিম আছে সেই টিমের মাঝে নিজের একটা পরিচয় আমরা তৈরি করতে পারবো। 4 নম্বর পয়েন্ট হচ্ছে যে আমাদেরকে কাজ করতে হবে কেন, ফর বিং এক্সেপশনাল। আমাকে এক্সেপশনাল হওয়ার জন্য কাজ করতে হবে এবং কাজ করতে হবে এক্সেপশনালি। একটা সিচুয়েশন আপনাদেরকে একটু ভাবতে বলবো। একটা রুমের কথা চিন্তা করেন, খুব পরিচ্ছন্ন একটা রুম এবং সেই রুমে কোনো ফার্নিচার নেই। ফার্নিচারের বদলে যে ফ্লোর রয়েছে সেই ফ্লোরটা কার্পেটের মতো বিছিয়ে দেওয়া হয়েছে অসংখ্য ছোট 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 বলের দ্বারা। ক্রিস্টাল বল ধরতে পারেন, চকচক করছে ক্রিস্টাল বল, এবং প্রত্যেকটা বল আপনার যেই কালার হচ্ছে হোয়াইট, একদম হোয়াইট কালারের ফ্লোর একদম বিছিয়ে দেওয়া আছে এই চকচকে শাইনি বলের দ্বারা। কিন্তু এই সমস্ত বলের মাঝখানে একটা বলের কালার হচ্ছে সাংঘাতিক পরিমাণে আপনার ব্রাইট একটা কালার, চকচকে লাল কালারের একটা বল। আপনি যখন দরজাটা খুলবেন, সাথে সাথে খোলার সাথে সাথে যখন সেই রুমের ভেতরে আপনার নজর যাবে, যাওয়ার সাথে সাথে কিন্তু আপনার দৃষ্টিটা কিন্তু আটকে যাবে সেই চকচকে লাল বলের দিকে। সাদা বলের দিকে কিন্তু আপনার চোখ যাবে না। কেন? কারণ সে লাল বলটা হচ্ছে ডিফারেন্ট। তো আমাদেরকে কাজ করতে হবে এই ফর বিং এক্সেপশনাল, ডিফারেন্ট হওয়ার জন্য। কারণ আপনি যদি ডিফারেন্ট হতে না পারেন তাহলে আপনি কিন্তু কি হতে পারবেন না, আপনি এক্সেপশনাল হতে পারবেন না। এবং ডিফারেন্ট আপনি তখনই হতে পারবেন যখন আপনি যেই কাজগুলো করছেন না কেন সেই কাজটাকে আপনি একটা ভ্যালু অ্যাড করতে পারছেন, একটু ডিফারেন্ট একটা টাচ আপনি দিতে পারছেন। আমাদের ক্যারিয়ার ফর্মুলায় আমাদের যে আগের যে পর্বগুলো আমরা করেছি সেখানে কিন্তু ডিফারেন্টভাবে কাজ করার কিছু কিছু কথা কিন্তু আমরা শেয়ার করেছি, এবং আপনারা দেখবেন মিটিং মাইনুটস নিয়ে একটা পর্ব তো আমরা শেয়ার করেছিলাম, সে পর্বের লিঙ্কটাকে আমরা নিচে আবারও দিয়ে রাখবো, আপনারা একটু আবার দেখে নিতে পারবেন যে ডিফারেন্ট কাজটাকে আসলে আমরা কিভাবে করতে পারি। ডিফারেন্ট কাজ করার জন্য কিন্তু আপনাকে ডিফারেন্ট হওয়ার প্রয়োজন নেই, শুধু আপনাকে চিন্তা করতে হবে how better we can serve. আপনি যত বেটার ওয়েতে সার্ভ করার চেষ্টা করবেন তত দেখবেন আপনার কাজ আপনি ডিফারেন্টলি করতে পারছেন এবং আপনি আপনার আত্মপরিচয়টা সৃষ্টি করতে পারছেন। তো আজকের এই Career formula, স্বপ্নের Career formula 6 যে কাজ করতে হবে আত্মপরিচয় সৃষ্টি করার জন্য, এবং আত্মপরিচয় আমরা তখনই সৃষ্টি করতে পারবো যখন আমরা আমার কাজটাকে ভালো করে জানবো যে আমাকে কি করতে হবে। 2 নম্বর হচ্ছে কাজটা যখন এফিসিয়েন্টলি করতে পারবো, দক্ষতার সাথে করতে পারবো। 3 নম্বর হচ্ছে যাই করছি না কেন রেজাল্ট ওরিয়েন্টেড কাজ হতে হবে, সব সময় আমাদের ROIটাকে ক্যালকুলেট করতে হবে। এবং 4 নাম্বার আমাদেরকে এক্সেপশনালি কাজটা করতে পারতে হবে, ডিফারেন্টলি কাজ করতে পারতে হবে। যখন আপনি ডিফারেন্টলি কাজটা করতে পারবেন তখনই আপনি কি হতে পারবেন, আপনি স্মরণীয় হতে পারবেন, আপনি বরণীয় হতে পারবেন। তো আমরা বিশ্বাস করি আমাদের স্বপ্নের Career formula 6 ব্যবহারের মাধ্যমে আমরা আরও এক ধাপ নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো প্রিয় দর্শক, ভালো ভাবুন, ভালো থাকুন, নিয়মিত মেডিটেশন করুন, নিজের ক্যারিয়ার নিজেই করুন। আসসালামু আলাইকুম।